জয় মা তারা। সবাই ভালো আছেন? যারা জন্ম ডেট অফ বার্থ যাদের জানা নাই, যারা ডেট অফ বার্থ জানেন না, অথবা যাদের হাত পা নাই, হাত নাই, ডান হাতটা কোনো কারণবশত হয়নি বা কাটা পড়ে গেছে বা অ্যাক্সিডেন্টে কেটে গেছে বা কোনো বিষয়ের থেকে আপনার ডান হাতটা নাই বা বাঁ হাতটা নাই কোনো রকমভাবে, যাদের ডেট অফ বার্থ সঠিক জানা নাই, অনেক মানুষ আছেন যারা ডেট অফ বার্থ সঠিক জানেন না, তারা কি করবেন অবশ্যই আমি বলে দেবো। যারা সত্যিকারেরই আগেকালকার মানুষ, যারা 70 সালের আগের মানুষ, 7টা 8টা করে ভাই বোন, তখনকার সময় ডেট অফ বার্থ রাখেননি। অনেকে মানুষই আছেন যারা ডেট অফ বার্থ রাখেননি, যারা অনেক বয়স্ক মানুষ আছেন যাদের ডেট অফ বার্থ নাই, তারা কি করবেন? তারা কোনো টেনশন করবেন না, কোনো ভয় পাবেন না। তারা দুটো করে বামুনহাটির মূল হলুদ সুতো দিয়ে পুরুষ হলে ডান হাতে ধারণ করুন আর মহিলা হলে বাঁ হাতে ধারণ করুন। দেখবেন আপনাদের যত দুঃখ, যত কষ্ট, যত অভাব, যত দারিদ্রতা কেটে যাচ্ছে। অনেকে পেনশন পান না, পেনশন পাচ্ছেন না, তারা যদি দুটো করে বামুনহাটির মূল ধারণ করেন পেনশনটা চালু হয়ে যাবে। যারা অনেক দিন ধরে পেনশন নিয়ে কষ্ট পাচ্ছেন, দুটো করে বামুনহাটির মূল ধারণ করতে পারেন। আর যারা মনে করছেন যে আমি এখন তো চাকরি করছি, আমি পেনশন কতটুকু পাবো বা পেনশনের জন্য কতদিন ঘুরতে হবে, কোনো টেনশন করবেন না। দুটো করে বামুনহাটির মূল হলুদ সুতো দিয়ে ধারণ করুন, দেখবেন আপনি আপনার জীবনে অর্থকড়ি, টাকা পয়সা সঞ্চয় করতে পারবেন, ছেলেপুলেকে মানুষ করতে পারবেন, ছেলেপুলেও আপনার কথা শুনবে, আপনার সন্তান আপনার কথা শুনবে, আপনার ভাই বোন আপনার কথা শুনবে, সবাই আপনাকে মানবে, ইজ্জত দেবে, কোনো টেনশন পাবেন না। দুটো করে বামুনহাটির মূল হলুদ সুতো দিয়ে পড়ুন। তারপরে যদি কোনো অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। জয় মা তারা। ভালো থাকুন, আনন্দে থাকুন।